বাংলায় আবার দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে চলেছে। কত তারিখ থেকে শুরু হবে দুয়ারে সরকার ক্যাম্প এবং রাজ্যবাসীর জন্য একসাথে তিনটি নতুন প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই তিনটি প্রকল্প কি কি এবং নতুন করে দুয়ারে সরকার ক্যাম্প কোন মাস থেকে শুরু হবে এবং কত তারিখ থেকে শুরু হবে সেটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলায় আবার দুয়ারে সরকার ক্যাম্প শুরু হচ্ছে, তারিখ দেখুন। Duare Sarkar camp next date 2025। রাজ্যবাসীর সুবিধার জন্য একসাথে তিন প্রকল্প চালু। পাড়ার সমস্যা থেকে রাজ্যর সমস্যার দ্রুত সমাধান। রাজ্যর সব রকম সমস্যা সমাধানের জন্য কিছু না কিছু পরিকল্পনা করে থাকেন মুখ্যমন্ত্রী। এবার রাজ্যবাসীর ছোট বড় সব সমস্যা সমাধানের জন্য রাজ্য সরকার নতুন উদ্যোগ নিল। প্রথম দফায় লক্ষ্য 15ই ডিসেম্বরের মধ্যে সব কাজ শেষ করা। যদি কোনো কাজ বাকি থাকে তাহলে 2026 সালের 15ই জানুয়ারির মধ্যে সেই কাজ সম্পূর্ণ করতে হবে। একসঙ্গে চলবে তিন প্রকল্প। আমাদের পাড়া আমাদের সমাধান। পাড়ার স্থানীয় ছোটোখাটো সমস্যা সমাধান করতে হবে এই প্রকল্পের মাধ্যমে, যেমন রাস্তার আলো নেই, নর্দমা সমস্যা, জল জমে ইত্যাদি। পাড়ায় সমাধান। বিভিন্ন সরকারি পরিষেবার সমস্যা বা অভিযোগ শুনে সমাধান করা হবে এই শিবিরে। দুয়ারে সরকার এই কর্মসূচির মাধ্যমে বিভিন্ন প্রকল্পের ফর্ম ফিল আপ, ভাতা সংক্রান্ত তথ্য, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি পরিষেবা মানুষ এক জায়গা থেকে পাবে। কবে থেকে কবে চলবে এই তিনটি প্রকল্পের শিবির? চলবে 2 আগস্ট থেকে 3 নভেম্বর পর্যন্ত, শুধুমাত্র রবিবার এবং ছুটির দিন বাদে প্রতিদিন। কোথায় হবে শিবির? যেখানে আমাদের পাড়া আমাদের সমাধান এর শিবির বসবে ঠিক তার পাশেই থাকবে দুয়ারে সরকার ও পাড়ায় সমাধানের শিবির। যেসব এলাকায় মানুষ সহজে পৌঁছাতে পারেন সেসব জায়গায় শিবির বসানো হবে। সুন্দরবন বা দ্বীপ এলাকায় প্রয়োজনে লঞ্চ বা নৌকা করে শিবির হবে। কারা থাকবেন দায়িত্বে? প্রত্যেকটা শিবিরের দায়িত্বে থাকবেন জেলার ডিএম, বিডিও, বিডিও নির্বাচিত জনপ্রতিনিধি এবং এলাকার তিনজন সাধারণ নিরপেক্ষ বাসিন্দা। মানুষের কাছ থেকে যেসব অভিযোগ বা প্রস্তাব আসবে তা নথিভুক্ত করা হবে। কত টাকা পর্যন্ত খরচ? আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে প্রতিটি প্রকল্পের জন্য সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত খরচ করা যাবে। যদি এর চেয়ে বেশি টাকা লাগে, তাহলে সংশ্লিষ্ট দপ্তর টেন্ডার ডেকে কাজ করাবে। নজরদারি ও প্রযুক্তির ব্যবহার। মুখ্য সচিব নির্দেশ দিয়েছেন, প্রতিটি শিবিরে কাজের স্বচ্ছতা রাখতে প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে। পাশাপাশি কোন কাজ কিভাবে হচ্ছে তার উপর কড়া নজরদারিও রাখতে হবে। সবশেষে এই নতুন তিন প্রকল্পের মিলিত প্রয়াসে রাজ্যর মানুষ তাদের নিজের পাড়ার সমস্যার কথা সরাসরি প্রশাসনকে জানাতে পারবেন এবং দ্রুত সমাধান পাবেন। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগে রাজ্যর এলাকায় পর্যন্ত সরকারি পরিষেবা পৌঁছাবে, সেটাই রাজ্য সরকারের বড় লক্ষ্য। আশা করা যায় এবার থেকে অনেক সমস্যার অনেক দ্রুত সমাধান হবে।